নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো আছেন। আজকে আমি ঘোষ কিচেনে নিয়ে এসেছি সবজি ডাল রেসিপি। এই রেসিপি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, লাইক করুন, শেয়ার করুন। সবজি ডাল বানানোর জন্য আমি প্রথমে সবজিগুলোকে কেটে নিয়েছি। এর মধ্যে আছে ফুলকপি, ফুলকপিগুলোকে এরকম ছোট করে কুচিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি গাজর, গাজরগুলোকেও এরকমভাবে কুচিয়ে নিয়েছি আমি, এবং বিম, বিমগুলোকেও ছোট ছোট করে কুচিয়েছি। আমি আড়াইশো গ্রাম মুগের ডাল নিয়ে নিয়েছি এবং ডালটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি মুগের ডালটাকে ভেজে নেব। ডালটাকে ভালো করে ভেজে নিতে হবে। ডালটাকে ভালো করে ভেজে নিতে হবে। মুগের ডালটা এবারে আমার ভাজা হয়ে গেছে। মুগের ডাল ভাজা হয়েছে বুঝবে কীভাবে? মুগের ডাল থেকে কিন্তু ভাজার সময় একটা খুব সুন্দর সেন্ট বের হয়। যখন সেই সেন্টটা বের হবে তখনই আমরা ভাজবো মুগের ডালটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি ডালটাকে প্রেসারে সিদ্ধ করে নেব। সবজি ডালের সবজিগুলোকে এবারে আমি ভেজে নেব। প্রথমে আমি ফুলকপিগুলো দিয়ে দেব। কপির মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ নুন এবং অল্প পরিমাণ হলুদ। হলুদটা দিলে কপির রংটা সুন্দর আসে এবং নুনটা দিলে ওটা অল্প পরিমাণ নরম হয়ে যায়। এবার ফুলকপিগুলো এবারে আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি একটা পাত্রে তুলে নেব। এবারে আমি তেলের মধ্যে দিয়ে দেব গাজর কুচানোগুলো। গাজরগুলো আমি এরকমভাবে ভেজে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব আমি ডিমগুলো। ডিমগুলো আমার কিছুটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কড়াইশুঁটি। এবারে সমস্ত সবজিগুলো আমি ভালো করে একটু ভেজে নেব। সবজিগুলো এবারে আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি একটা পাত্রে তুলে নেব। ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু পুরো একদম হান্ড্রেড পার্সেন্ট আমি সিদ্ধ করিনি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব গোটা জিরে, দিয়ে দেবো এক চামচ পরিমাণ আদা পেস্ট, রঙের জন্য দিয়ে দেব হলুদ গুঁড়ো। ভালো করে এটা ভেজে নেব আদাটা, যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। মধ্যে দিয়ে দেব টমেটো কুচানো।
টমেটোটা আমার পুরো গলে গেছে। এবারে আমি এই মশলার মধ্যে দিয়ে দেব বিম, গাজর আর কড়াইশুঁটিগুলো। মশলাগুলোর সাথে আমি সবজিগুলো একটু কষিয়ে নিচ্ছি। সবজিগুলো আমার কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা মুগের ডালটা। এবারে এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ জল। সবজি ডাল একটু বসা হয়, তাই আমি এর মধ্যে খুব বেশি জল দেব না। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ এবং দিয়ে দেব এক চামচ পরিমাণ চিনি। সবজি ডালে চিনিটা দিলে স্বাদটা তবে ভালো হয়। ডালটা আমার ফুটে উঠেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ফুলকপি ভাজাগুলো। ফুলকপি ভাজাগুলো প্রথম থেকে দিলে খুব নরম হয়ে যায়, তাই আমি এটা ভালো করে ভেজে রেখেছিলাম, লাস্টে দিচ্ছি। সবজি ডাল এবারে আমার রেডি। বেশ ঘন হয়েছে এবং সবজিগুলো আমার সমস্তটা রেডি হয়ে গেছে। এবার আমি ওপর থেকে এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ গরম মশলা এবং এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ ঘি। ঘিটা আমি এর মধ্যে ভালো করে মিশিয়ে নেব। সবজি ডাল এবারে আমার পুরোপুরি রেডি।